সকাল সকাল চলে এসেছেন বাজার করতে, কারণ খুব অল্প সময়ে শেষ হয়ে যায় বাজারের বেচাকেনা। সতেজ, কীটনাশক মুক্ত সবজিগুলো পাহাড় থেকে নিয়ে আসেন আদিবাসীরা। আর এই বাজারের ক্রেতাও রাখাইন সম্প্রদায়ের। কক্সবাজার শহরের মধ্যে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই রাখাইন বাজার। কক্সবাজার পৌরসভার প্রাচীনতম টেকপাড়া প্রবেশের মুখে ফুলবাগ সড়কে প্রায় আট বছর ধরে বসছে এ বাজার। প্রতিদিন সকালে ছোট পরিসরে বাজার বসলেও শনিবার ও মঙ্গলবার সপ্তাহের এই দুই দিন এখানে হাট বসে। ভোর ছয়টা থেকে আটটা পর্যন্ত দুই ঘন্টা বেচাকেনা হয় বিশেষ এ বাজারে। বাজারে আসা শাকসবজি থেকে শুরু করে সবকিছু টাটকা ও অর্গানিক হওয়ায় দ্রুত বিক্রি হয়ে যায় সবকিছু। মূলত রাখাইন আদিবাসীদের খাদ্য তালিকায় যা থাকে সেগুলোই বিক্রি হয় এখানে। বান্দরবান, লামা, আলীকদম থেকে জুম চাষিরা নিজের উৎপাদিত সব সবজি নিয়ে খুব ভোরে চলে আসেন এই বাজারে। বেশিরভাগ পণ্য পাহাড়ে উৎপাদন হওয়ায় এটিকে পাহাড়ি বাজার বলেন স্থানীয় আদিবাসীরা।
ট্রেডিশনাল বাজারগুলো আছে সব পাওয়া যায় না এখান থেকে। আশেপাশে পাশাপাশি যেগুলো আপনার নাইক্ষ্যংছড়ি আছে, লামা আছে, তারপর গর্জনিয়া আছে, ওইখান থেকে কিছু।
নতুন আনকমন শাকসবজি এখানে সব তাজা, মানে অমুক সময় এখানে মিক্স নাই।
সকাল থেকে লোকজন সাধারণ, বিশেষ করে মহিলারা সপ্তাহে দুই দিন শনি এবং মঙ্গলবার এখানে আইসা বিক্রি করে।
এই বাজারে পাহাড়ে জুমে উৎপাদিত রাসায়নিক মুক্ত সব ধরনের তরি তরকারি, ফলমূল, সবজি, মাছ, শুটকি পাওয়া যায়। বিভিন্ন ধরনের বিভিন্ন নামের হরেক রকমের শাকসবজি পাহাড়ে উৎপাদন হয়, যা এই বাজারে পাওয়া যায়। নিত্যকার জীবনে অনেক ফেলনা শাকসবজি এই বাজারের ক্রেতাদের রয়েছে চাহিদার তালিকায়। পাহাড়ি সবজির মধ্যে থেকে সাবারাং পাতা, আমালিগোটা, বাছুরি, মারফা, ধইন্যামরিচ, পাহাড়ি আলু, পাহাড়ি কাঁচা ও পাকা কলা, মুলাসি শাক, জুম কুমড়ো, জুমের বেগুন, জুমকচু, কলার মোচা, চাপরুচি, পাহাড়ি ফুল, চাকরু, শামুক, অক্টোপাস, স্কুইড, হাঙর শুটকি, শাপলা পাতা শুটকি, পাতা মাছের শুটকি ও তেঁতুল সহ বিভিন্ন শাকসবজি ও ফলমূল নিয়ে বিক্রেতারা হাজির হয় এ বাজারে। এই হাটে বিক্রেতা হিসেবে নারীদের প্রাধান্যই বেশি। রাখাইনদের বাজার হলেও এখন দিন দিন বাঙালি ক্রেতাদেরও ভিড় বাড়ছে। দামে কম, বিষমুক্ত ও সতেজ হওয়ার কারণে সকাল সকাল এখান থেকে বাজার করতে ছুটে আসেন বাঙালি ও আদিবাসীরা। রাস্তার পাশে ও ফুটপাতে বসা এই বিশেষ বাজারটি একটি নির্দিষ্ট স্থানে আরও বড় পরিসরে বসলে ক্রেতা বিক্রেতা দুই পক্ষই উপকৃত হবে বলে জানিয়েছেন স্থানীয়রা।
জিনিস যাই আসে সবগুলো খুবই ফ্রেশ। এই ফ্রেশ জিনিস এবং দামও তুলনামূলকভাবে অনেক কম, এবং আসলে দাম কম এবং ফ্রেশনেস দুটোর কারণে আমরা এখানে ভোরেই চলে আসি জিনিসগুলো নেওয়ার জন্য। যতটুকু
ওখানে সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত আমরা বাজার করতাম রাখাইনরা। ওই সময়কাল থেকে স্মৃতি এবং ইতিহাস থেকে শুরু করে যদি আমরা বলি।
Desk report, Setu T V, Cox's Bazar.